ইমাম সাহেব,
আসছেন?
গরম দিন ফ্যান বন্ধ করে রাখছেন কেন? ফ্যান ছাড়ুন।
জি ঠিক আছে।
আর ওই ওই কোথায় ফ্যান ঘুরতেছে, ওটা চালু রাখছেন কেন? ও কারেন্ট বিল এটা তো গায়ে লাগে না, তাই না? অফ করে দেন, অফ করে দেন। না, এই ইমাম নিয়ে আর পারা গেল না। হয়ে যা।
ইমাম সাহেব
আপনার সব আসছেন?
আজকে আজান কয় মিনিট দেরি করে দিয়েছেন?
আচ্ছা, একটু দেরি হয়েছে,
হাই মিয়া, দেরি হবো কেন? পরের বাড়ি খান আর নাকে তেল দিয়ে ঘুমান। মাস গেলে সভাপতি সাহেব বেতনটা একটু দেন, কোনো কিছু গায়ে লাগে না। যদি দেখছি অন্য টাইমে যদি দেখি 10 সেকেন্ড দেরি হয়েছে আজান দিতে, মসজিদ থেকে বাই করে দিই, কোনো কথা শুনবো না, মনে জেন থাকে।
দেরি হবে না।
আর আপনি দেখি আমি সুন্নত পরে নি না, কই তো না সুন্নত পরে আসে। হ্যাঁ
সুন্নত রুমে বলি।
ওটা পাই না, নাড়াচাড়া করা পাই না।
হাজির সাহেব আসছেন?
নামাজ আজকেও শেষ নাকি? ইমাম সাহেব নামাজ কি ফরজি করতে পারেন নাকি?
জি, নামাজ।
নামাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায় গা। আমার চেয়ার কো? আরে কতবার বলি চেয়ারটা উঠে থাকবো, চেয়ারটা থাকবো এই দিনও। কুরবানি গোস্ত খায় স্বাস্থ্য বাড়ছে নাকি, ভুঁড়ি বাড়ছে নাকি? নড়াচড়া করা পান না, ঠিক মতো কথা বলতে শোনেন না। কি আছে পারি না। আপনি এটা হাজির সাহেব মানুষ, বুড়ো মানুষ, ধরে নিয়ে আইব।
মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না।
কেন উপদেশ দে?
মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না। মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না।
কোন কোনায় কোন ফ্যান ঘুরিল,
এই বাতিটার সুইচকে দিল, কোন কোনায় কোন ফ্যান ঘুরিল, এই বাতিটার সুইচকে দিল। ইমাম সাহেব তো ইমাম সাহেবই, ইমাম কারো গোলাম না। ইমাম সাহেব তো ইমাম সাহেবই, ইমাম কারো গোলাম না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না। হঠাৎ বিলম্বে ঘুম ভাঙলে, আজান দিতে দেরি হলে, হঠাৎ বিলম্বে ঘুম ভাঙলে, আজান দিতে দেরি হলে, মুয়াজ্জিন মানুষ রে ভাই, মুয়াজ্জিন ফেরেশতা না। ইমাম সাহেব মানুষ রে ভাই, ইমাম তো ফেরেশতা না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না। সুন্নত ইমাম কই পড়িল, নামাজ কেন দ্রুত হলো? সুন্নত ইমাম কই পড়িল, নামাজ কেন দ্রুত হলো? ইমামে দুষ খোঁজায় ব্যস্ত, নিজের খবর রাখে না। ইমামে দুষ খোঁজায় ব্যস্ত, নিজের খবর রাখে না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না। মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাম, রাগ গোসা কেউ করিও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, খোঁচাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না, চাইও না। ইমাম সাহেবের পিছে আর খোঁচাইও না।
ইমাম সাহেবদের পিছনে খোঁচাখুচির অভ্যাস আমাদের আছে কি নাই? সবাইকে বলতে হবে, আছে কি নাই? ইমাম সাহেবের পিছনে খোঁচানোর অভ্যাস বাদ দিতে হবে। আমাদের সমাজে সব থেকে অবহেলিত ব্যক্তি ইমাম সাহেবেরা। সমাজের একেবারে নিম্ন শ্রেণীর লোক থেকে শুরু করে উচ্চ পদস্থ যারা রয়েছে প্রত্যেকেই ইমামের দোষ ধরার চিন্তায় থাকে, ঠিক না? অথচ ইমাম সাহেব এমন একজন ব্যক্তি যিনি প্রত্যেক নামাজ আনতে মুসল্লিদের জন্য দোয়া করে, করে কিনা? মুসল্লিদের জন্য, মুসল্লিদের পূর্ব।